মুখের এই সাইডটা স্ম্যাকিং মানে এরকম এরকম একটা মুভমেন্ট চলে আসে। কারো কারো হয়তো বা আঙুলে ফিঙ্গার রোলিং বলে, এটা এরকম চলে আসে। কারো কারো হয়তো বা চলতে চলতে একটা কাপড়ের অংশ ছিঁড়তে থাকে, কাপড়ের অংশ রোল করতে থাকে। অটোম্যাটিজম মানে স্বয়ংক্রিয়ভাবে কাজ করে, যেখানে তার কোনো কন্ট্রোল থাকে না। আমি অধ্যাপক ডাক্তার সালাউদ্দিন কাউসার বিপ্লব। আজকের এই আলোচনাটা একটু ভিন্ন। আমরা গতানুগতিক যেভাবে মানসিক রোগ চিকিৎসার যে বিভিন্ন রকমের উপকরণ, সাপোর্ট সিস্টেম, সেগুলো নিয়ে কথা বলি। আজকে কথা বলছি মানসিক রোগেরই একটা ইম্পর্টেন্ট সিমটম অথবা ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা অনেক সময় সাহিত্য, গল্প বা ইতিহাসে, সিনেমাতে জায়গা পায়, একটু ভিন্নভাবে পায়, কিন্তু এর আসল পিছনের কারণটা কি বা কিভাবে ঘটে তার কিছু অংশ বলার চেষ্টা করছি। সেটা হলো অটোম্যাটিজম। মানে অটোম্যাটিজম শব্দটা শুনলেই বোঝা যায় যে বিষয়টা কি। অটো মানে অটো হয়ে যাওয়া, অটোম্যাটিজম মানে একটা জিনিস অটোভাবে কাজ করা, মানে স্বয়ংক্রিয়ভাবে কাজ করা, যেখানে তার কোনো কন্ট্রোল থাকে না, মানে ওই ইনভলান্টারিলি, অনিচ্ছাকৃতভাবে কাজটা হয়। মানে চিন্তা ভাবনা করে ক্যালকুলেশন করে যেভাবে আমরা প্রতিনিয়ত কাজ করি, যেমন এই যে আমি কথা বলছি, আমার হাত নড়ছে, আমি কথা বলছি, চিন্তা করছি, এই যে জাগতিক জীবনের যে কাজটা, এর বাইরের একটা বিষয়। এখানে কি ঘটে, অটোমেটিক্যালি কিছু বিষয় চলে আসে। যেমন কখনো কখনো দেখা যায় যে মুখের এই সাইডটা স্ম্যাকিং মানে এরকম এরকম একটা মুভমেন্ট চলে আসে। কারো কারো হয়তো বা আঙুলে ফিঙ্গার রোলিং বলে, এটা এরকম চলে আসে। কারো কারো হয়তো বা চলতে চলতে একটা কাপড়ের অংশ ছিঁড়তে থাকে, কাপড়ের অংশ রোল করতে থাকে। এই যে আমি ছোট করে বোঝানোর চেষ্টা করলাম, এটা হলো অটোমেটিক যে কাজটা। তবে এর পিছনে অন্যান্য কিছু রোগের বা অন্যান্য কিছু অসুবিধা থাকে, সেটা আমি পরে আসছি। তো এই ছোট্ট ছোট্ট কাজগুলা একেবারে ডেঞ্জারাস পর্যন্ত ঘটতে পারে, এমনকি কখনো কখনো হোমিসাইড মানে খুনের মতো ঘটনা ঘটতে পারে। সিনেমাতে আমরা দেখি যে একজন মানুষ কোনো কিছু তার কোনো কন্ট্রোলে নাই, এমন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় চলে গেল, বা এমন একটা কাজ করে ফেললো, পরবর্তীতে কাজটা সম্বন্ধে সে আর মনে করতে পারলো না, অথবা একটা খুনই করে ফেললো বা একটা খুন হয়ে গেল তার মাধ্যমে। তো এরকম কিছু কাজ আছে যেটা একেবারে ছোট, সেই ফিঙ্গার রোল থেকে শুরু করে নৌকা চালানো, গাড়ি চালানো, ড্রাইভ করা, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া, এক বাড়ি থেকে আরেক বাড়ি, এরকম অটোমেটিক কিছু আচরণ বা কাজ মানুষ করতে পারে। তো আমরা এর আগে একটা ভিডিওতে বলেছিলাম সোমনো এম্বোলিজম, মানে ঘুমের মধ্যে হাঁটা। এই ঘুমের মধ্যে হাঁটা বিষয়টাও কিন্তু অনেকটা এরকম যে অটোমেটিক্যালি সেটা করে, কিন্তু ঘুমের একটা pattern, REM sleep, non REM sleep, মানে ডিপ স্লিপ, ডিপ স্লিপের একটা অ্যাক্টিভিটি থাকে, সেটা যে ঘুমের মধ্যে মানুষ হাঁটে, সেটাও কিন্তু অনেক ডেঞ্জারাস, যেটা আমরা আগে ভিডিওতে উল্লেখ করেছি যে অনেক কিছু করে ফেলতে পারে, নিজের জন্য ক্ষতিকর বা অন্যের জন্য ক্ষতিকর। কিন্তু সেটাতে হয় যে ঘুমের মধ্যে ঘুমটা নিয়ে সে মুভমেন্ট করে। আর এই অটোমেটিজম বা অটোমেটিক যে বিহেভিয়ারটা, সেটা কিন্তু একেবারে ছোট্ট মুভমেন্ট থেকে মানে যে কোনো কিছু ঘটতে পারে, অনেক বড় বড় কাজও করে ফেলতে পারে, এবং সেটা সকালে, দুপুরে, রাতে, বিকালে তার কোনো ঠিক নাই। তো মোদ্দা কথা, আমরা যদি খেয়াল রাখি যে একজন মানুষ তার চিন্তার বাইরে, তার কন্ট্রোলের বাইরে, তার নিজের ইচ্ছার বাইরে কিছু কাজ করা শুরু করলো এবং সেটা অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, এটি আসলে অটোমেটিজম। এই অটোমেটিজমের দুইটা কারণ ঘটে। একটা হলো মানসিক রোগের কারণে ঘটে, ডিরেক্টলি যেটা মানসিক রোগ আগে থেকে থাকে সেটার কারণে ঘটতে পারে, অথবা আরেকটা বাইরে থেকে ইম্পোজ করে যে মানসিক সমস্যা, যেমন ধরেন কারো যদি মাথার মধ্যে জোরে আঘাত করলো বা বাড়ি দিল, যেটা আমরা সিনেমাতে দেখি, তখন তার ব্রেনের যে অ্যাক্টিভিটি আছে সেটা ঠিক থাকে না। অনেক সময় এপিলেপসি বা মৃগীর কারণে, মৃগীতে এটা সবচেয়ে বেশি হয়। যতগুলো রোগ আছে, যতগুলো অসুবিধা সুবিধা আছে, তার মধ্যে মৃগী রোগে এটাতে সবচেয়ে বেশি হয়। মৃগীর যে খিঁচুনিটা হয়, খিঁচুনির আগে অনেক সময় মানুষ এরকম অটো হয়ে যায়, কোনো একটা জায়গায় মুভমেন্ট করতে থাকে, অথবা যে স্ম্যাকিং মানে মুখের এরকম মুভমেন্ট হইতে থাকে, অথবা কোনো একটা কাজ করে ফেললে সেটা বলতে পারে না। আবার অনেক সময় খিঁচুনিটা যখন শেষ হয়ে যায় তারপরেও কিছু অটোমেটিক কাজ করে ফেলে এবং তখন তার কোনো কন্ট্রোল থাকে না, এবং ওই মুহূর্তে সাধারণত পরবর্তীতে দেখা যায় যে এই স্মৃতিটা, এই চিন্তাটা তার আর মনে থাকে না। আবার অনেক সময় মেটাবলিক, যেমন ডায়াবেটিসের কারণে, মানে এক্সট্রিম ডায়াবেটিসের কারণে যদি অনেক বেশি ব্লাড সুগার বেড়ে যায় সেটা হতে পারে। আবার বেশিরভাগ ক্ষেত্রে ব্লাড সুগার কমে যাওয়ার কারণে এটা হয়, হাইপোগ্লাইসেমিয়াতে হয়। কখনো ব্রেনের অন্য কোনো ডিজিজ, অন্য কোনো ইনফেকশন, টিউমার, সেটার জন্য হতে পারে। কখনো কখনো থাইরয়েডের বা হরমোনের, মানে বডির ভিতরে মেটাবলিক যদি কোনো এক্সট্রিম চেঞ্জ হয়, এমনকি অনেক টেম্পারেচার যদি কোনো কারণে বেড়ে যায়, অনেক জ্বর যদি হয়ে যায়, জ্বরটা কন্ট্রোলের বাইরে, তখনও মানুষজন অটোমেটিক কিছু আচরণ করে ফেলে, এবং সেটা অ্যাগ্রেশন থেকে শুরু করে সামান্য পারিবারিক ঘরের যে কাজ সেটাও হতে পারে, এবং অনেক সময় অনেক অ্যাগ্রেসিভ কোনো একটা কাজ পর্যন্ত করে ফেলতে পারে। তখন কিন্তু নিজের জন্য ভয়ঙ্কর কোনো ঘটনা ঘটতে পারে, কখনো কখনো অন্যের জন্য সেটা ভয়ঙ্কর হয়ে যেতে পারে। আবার মানসিক রোগের কারণে যে জিনিসটা সবচেয়ে বেশি হয় সেটাকে বলা হয় ডিসোসিয়েশন বা ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার। এই যে ডিসোসিয়েশন, ডিসোসিয়েশন মানে হলো একটা মানুষ তার নিজের জায়গা থেকে আরেকটা জায়গায় বা নিজের অবস্থানটা রেখে সে আরেকটা জায়গায় চলে যায়, মানে কনসিয়াসলি সে একটা কাজ করছে বা এক জায়গায় আছে, নিজে সে আরেকটা জায়গার ডিসোসিয়েট হয়ে যাওয়া বা ভাগ হয়ে যাওয়া। এটা সাধারণত এক্সট্রিম স্ট্রেসের কারণে হয়, বা অনেক সময় সিজোফ্রেনিয়ার মতো রোগের কারণে ক্যাটাটোনিয়া বলে, সেটার কারণেও ঘটতে পারে। অনেক সময় ওষুধের কারণে, কিছু কিছু ওষুধ আছে সেটার জন্য ঘটতে পারে, কারো কারো নেশার কারণে, অ্যালকোহলিজমের কারণে সেটা ঘটতে পারে। তো আজকে আমার আলোচনার যেটা বিষয় সেটা হলো যে সিনেমাতে, নাটকে অনেক সময় যে গল্পটা আমরা দেখি সেটা ঠিক এইভাবে কোরিলেট করা থাকে না, একটা এমনভাবেই গল্পগুলো সাজানো থাকে যেটা আসলে পিছনের কাহিনীটা ঠিক এই বিজ্ঞানের সাথে মেলানো যায় না। কিন্তু এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, পিছনের কারণটা যদি যথাসময়ে আবিষ্কার করা না যায় এবং না জানা যায়, তাহলে কিন্তু ওই মানুষটার অথবা আশেপাশের মানুষটার জীবনে অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং আমরা যারা কাছের মানুষ তারা যাতে খেয়াল করি, মানে এটা যদি একটু মনে রাখার চেষ্টা করি যে এপিলেপসি বা ডায়াবেটিস বা ব্রেনের কোনো সমস্যা বা বডির অন্য কোনো সমস্যা বা মানসিক রোগ দীর্ঘদিন যাবত আছে, তারা যদি হঠাৎ অটোমেটিক্যালি কোনো আচরণ করা শুরু করে, সেটা ছোট্ট আঙ্গুলের মুভমেন্ট, চোখের মুভমেন্ট থেকে শুরু করে হাত পায়ের মুভমেন্ট থেকে শুরু করে কাপড় রোলিং করা যেটা বলছে এরকম থেকে শুরু করে, বা বড় কোনো কাজও যেটা করে ফেলেন যেটাকে অটোমেটিক্যালি করে ফেলছে, তখন যাতে আমরা চুপ করে না থাকি, আমরা যাতে মনে না করি যেটা এমনি এমনি ঠিক হয়ে যাবে। হ্যাঁ, একবার দুবার হয়তো বা এমনি এমনি ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু পিছনের কারণটা যদি আমরা সঠিক সময় না নিরূপণ করতে পারি তাহলে কিন্তু এটা ডেঞ্জারাস একটা অবস্থায় চলে যেতে পারে। সুতরাং আমাদের যদি জানা থাকে যে কি কারণে, তাহলে তো খুবই ভালো, তাহলে ওই মতো আমরা একটা ব্যবস্থা নিতে পারি। আর যদি জানা না থাকে তবে আমরা যত দ্রুত সম্ভব এটাকে আমলে নিয়ে কোনো একটা চিকিৎসকের পরামর্শ, বিশেষ করে মানসিক রোগের চিকিৎসার জন্য নিয়ে যেতে হবে এবং দেখাতে হবে এবং পিছনের কারণটা বের করতে হবে। তা না হলে এই সার্বিক বিষয়টা কিন্তু একটা ভয়ঙ্কর বিষয় হতে পারে। আবারও বলছি যে অটোমেটিজম বা সোমনোঅ্যাম্বলিজম অথবা এই যে অটোমেটিক হয়ে যাওয়ার যে বিষয়গুলো, আমরা হয়তোবা সিনেমাতে নাটকে যেভাবে দেখি ঠিক এইভাবে না ভেবে এটার পিছনের প্যাথোলজিটার কথা আমরা যাতে চিন্তা করি। ধন্যবাদ সবাইকে।